জয় প্রভু রামচন্দ্রের জয়,
হরে কৃষ্ণ
জয় প্রভু রামচন্দ্রের জয়।
কৃষ্ণ কৃষ্ণ হরে
পরম ভক্ত হনুমান রামচন্দ্রের পরম ভক্ত, দাস্য ভক্ত।
রাম রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কোথায় রয়েছে আমার প্রভু রামচন্দ্র? আমি যে তার প্রতীক্ষায় রয়েছি।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় শ্রীরাম,
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
জয় শ্রীরাম,
হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় শ্রীরাম,
কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় শ্রীরাম,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় শ্রীরাম,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Joy Shriram, Joy Shriram,
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Joy Shriram,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Joy Shriram,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram
Joy Shriram,
Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Joy Shriram,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram
Joy Shriram,
Hare Hare.
Joy Shriram,
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
Joy Shriram. আমার প্রভু রাম, জয় রামচন্দ্রের জয়, রামচন্দ্র প্রেমানন্দে হরি হরি
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় জয় রামচন্দ্রের জয়, প্রভু রামচন্দ্রের জয়, জয় রাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরি বল হরি বল
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
হরি বল হরি বল হরে কৃষ্ণ।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
এসো ভাই লক্ষণ,
কৃষ্ণ হরে কৃষ্ণ
আমরা তো সীতা দেবীর সন্ধান পেলাম, কিন্তু কি করে এই সমুদ্র পার হয়ে গিয়ে সীতাকে উদ্ধার করব?
কৃষ্ণ কৃষ্ণ
আমি তো কিছু উপায় খুঁজেই বের করতে পারছি না। এই বনে জঙ্গলে কে আমাদের সহযোগিতা করবে, আর কেই বা এই সাত সমুদ্র তেরো নদী পার হয়ে গিয়ে সীতা দেবীর সন্ধান এনে দেবে?
রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ।
এই তো দেখতে পাচ্ছি সীতা দেবীর হার, এই পথেই সীতা চলে গিয়েছে। আমাদের যে করে হোক সীতা দেবীকে অতি তাড়াতাড়ি উদ্ধার করে আনতে হবে। তার আগে সীতা দেবীর সন্ধান চাই। যে করে হোক সে ভালো আছে, কেমন আছে, এই খবরটা অন্তত কেউ আমাদেরকে দিক।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama,
এই বনে কে আমাদের সহযোগিতা করবে সীতা দেবীকে উদ্ধার করবার জন্য?
Hare Hare,
হ্যাঁ
Hare
ভাই লক্ষ্মণ দাদা, আমার মনে হয়
Krishna.
আমার পরম ভক্ত হনুমান,
বল হরি বল, হরি বল।
হনুমানই পারে একমাত্র
কৃষ্ণ কৃষ্ণ
এই লঙ্কা গিয়ে
হরে হরে
সীতা দেবীর সন্ধান নিয়ে আসতে।
হরে রাম হরে রাম
কিন্তু কোথায় কোথায় পরম ভক্ত হনুমান?
রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
প্রণাম প্রভু, প্রণাম হনুমান, তুমি এসেছো? হ্যাঁ প্রভু, আমি তো তোমার অপেক্ষাতেই রয়েছিলাম প্রভু, কবে আমার প্রভু রামচন্দ্রের দর্শন হবে। প্রভু তোমার ওই চরণে আমাকে স্থান দেওয়া প্রভু, তোমার ওই চরণ ছাড়া আমাকে করো না প্রভু। শোনো শোনো হনুমান,
হরে হরে
তোমার মাতা সীতা
হরে
এই সাত সমুদ্র তেরো নদীর ওপারে লঙ্কাতে রয়েছে, সেখানে গিয়ে তুমি সীতা দেবীর সন্ধান নিয়ে এসো। হ্যাঁ প্রভু, অবশ্যই আমি যাব, আমার সীতা মাতা বিপদে রয়েছে, অবশ্যই আমি যাব, সীতা মাতার সন্ধান নিয়ে আসব।
কৃষ্ণ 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 হরে হরে
প্রভু আমাকে আশীর্বাদ দিন, আমি যেন ওই সমুদ্রের ওপার গিয়ে সীতা মাতার সন্ধান জেনে আসতে পারি। প্রণাম প্রভু, প্রণাম আমার প্রভু রামচন্দ্র।
হরে হরে
ঠিক আছে হনুমান, যাও, তুমি আর দেরি করো না, তাড়াতাড়ি গিয়ে সীতা দেবীর সন্ধান নিয়ে এসো। জি ঠিক আছে প্রভু, আমি এই চললাম। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আমি লঙ্কাধিপতি রাবণ। শোনো সীতা দেবী, তুমি আমার লঙ্কাতে গমন করো, আমাকে স্বীকার করে নাও, ভুলে যাও ওই রামচন্দ্র বনচারী বনবাসীকে, ও তো একজন ভিখারি, তুমি এখানে রাজরানী হয়ে থাকতে পারবে। ওরে মূর্খ রাবণ, তোর ধ্বংস অনিবার্য। তুই যদি বেঁচে থাকতে চাস সবংশে, তাহলে আমাকে রেখে এসো সমুদ্রের ওই পারে।
আমি রাবণ, আমার দৃষ্টি যার উপরে একবার পড়ে সে আর আমার চোখের আড়াল হতে পারে না। তুমি আমাকে গ্রহণ করো, এটাই তোমার মঙ্গল। শোনো রাবণ, আমার রামচন্দ্র প্রভু অবশ্যই লঙ্কাতে আসবেন এবং তোমাকে বধ করে আমাকে উদ্ধার করে নিয়ে যাবে। <laughs> ওই বনবাসী ভিখারি সেই রাবণকে বধ বধ করবে, রাবণকে পরাজিত করবে। এত বড় দুঃসাধ্য তার নেই। শোনো সীতা দেবী, তোমা তোমাকে আমি এই বনে, অশোক বনে রেখে গেলাম। তুমি ছয় মাস ধরে চিন্তা করো, এর মধ্যে সিদ্ধান্ত নাও। ছয় মাস পার হয়ে গেলে আমি অবশ্যই তোমাকে আমার লঙ্কাতে নিয়ে যাব, লঙ্কাপুরীতে নিয়ে গিয়ে রাজধানী বানাবো, এটাই আমার লক্ষ্য। ওরে মূর্খ রাবণ, তোর এই বাসনা কখনো পূর্ণ হবে না। প্রভু রামচন্দ্র অবশ্যই আসবেন এবং তোমাকে নির্বংশ করে আমাকে উদ্ধার করে নিয়ে যাবে। <laughs> আমার তো কোনো মৃত্যুই নেই, আমাকে পরাজিত করে এমন সাধ্য এই ত্রিভুবনে কারণে। <laughs> আরে আমি চললাম, তুমি এখানে এই অশোক বনেই থাকো।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
মেলা আছে, এটা আছে বিশ মিনিট, এটা আছে পঁচিশ মিনিট, এটা কেবল শুরু হলো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে
ও হবে না তো, বিশাল বড় হয়ে যাবে ওটা।
রাবণ অশোক বনে সীতা দেবীকে রেখে গেলেন আর রাক্ষসীদের তাকে দেখাশোনার ভার দিলেন, তার সেবা যত্ন করবার জন্য রাক্ষসীদের দায়িত্ব দিলেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram
Sita মাতা,
Hare
আজ কয়েকদিন হলো তুমি অনাহারে রয়েছ, সেবা করছো না, বসো একটু সেবা করো। না না, আমি সেবা করব না, আমার প্রভু রামচন্দ্র নিশ্চয় অনাহারে রয়েছে,
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram.
নিশ্চয় আমার প্রভু রামচন্দ্র আমাকে এখান থেকে উদ্ধার করে নিয়ে যাবে। ঠিক আছে মাতা, অন্তত তুমি তোমার বেঁচে থাকার জন্য অন্তত সেবা করো, একটু বিশ্রাম করো। আজ কয়েকদিন হলো
Hare Krishna Hare Krishna
তুমি সেবা করছো না, আহার নিদ্রা ছেড়ে দিয়েছো।
Krishna
এইভাবে থাকলে তো তোমার শরীর চলবে না।
Hare Hare,
আমার কোনো আহার নেই, নিদ্রা নেই।
Hare Ram
যতক্ষণ আমি রাবণের অধীনে রয়েছি ততক্ষণ আমার কোনো আহার নিদ্রা নেই।
Ram Hare
তোমরা চলে যাও, আমাকে একা থাকতে দাও,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare
চলে যাও এখান থেকে।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.